বৃষ্টিতে সবাই ভিজে ভিজে এসছে, এখানে মামিমা মামা চুল মুছে দিচ্ছে।
না, চুলটা এবার ঠিক করে দাও, একটু টাইম করে দাও। বৃষ্টিতে দৌড়ে দৌড়ে এসেছি, হাঁপিয়ে গেছি পুরো। ছাতা নিয়ে এসেছি, ছাতা ভেজে গেছে। মন্দিরের ভেতর ঢুকেই দেখতে পাচ্ছি প্রতিমা, চারদিকে প্রতিমা, এইদিকে প্রতিমা, এইদিকে মা কালী। আর এগুলো ডিজাইন করা হয়েছে সবগুলো এই যে প্লাস্টিকের বোতল দিয়ে, চামচ দিয়ে, এইসব দিয়ে। অসাধারণ, দারুণ। ভেতরে এখনো যাইনি। এইখানে একটা কি ঠাকুর আছে, বিরাটে পদমুখ পদগুলি দেবী অম্বিকা ভৈরব অমৃতা। ঠাকুরের নাম সব আছে, কত রকম ঠাকুরের নাম। সবার কাছে ঘর দিয়ে পুজো হয়েছে। এটা আছে আমরা প্রতাপদিঘি রবীন্দ্র ইউনাইটেড সম্ভবত, সব ভৈরব নিমিষ, ভৈরব কাল। ও এটা সাক্ষী বুঝলে, মায়ের একান্ন পিঠের ছবি দেওয়া আছে, বুঝতে পারলে তো? হ্যাঁ, একান্ন পিঠের ছবি দেওয়া, মানে একান্ন পিঠের, হ্যাঁ হ্যাঁ,
ভৈরবচন্দ্র,
ভৈরবচন্দ্র,
বক্রনাথ, ভৈরব
ভৈরব বক্রনাথ,
বক্র না বক্র লেখা
বক্রনাথ সম্ভবত।
কি গো
চারদিকে জল পড়ে সব ভিজে গেছে। কত সুন্দর হয়েছিল সব যেন।
চরণের চার
ভৈরব নকুলেশ্বরী কালীঘাটে, এটা দক্ষিণ চরণ, এটা কালীঘাটের মা কালী, বুঝলে তো? ওই এটা কালীঘাটের মা কালী। আর এটা আছে ক্ষীরকণ্ঠ দেবী ক্ষীরকণ্ঠ।
বিভিন্ন ঠাকুর কিন্তু
না বিভিন্ন হচ্ছে প্রতাপদিঘি রবীন্দ্রনাথ ইউনাইটেড এখানে। হ্যাঁ ভালো তো, হ্যাঁ ভৈরব ভীম লোচন। এই যে প্রতাপদিঘি, মা বোনেরা এগিয়ে গেছে সবাই একদম। এই যে প্যান্ডেল, এখানে শিবের রুদ্রমূর্তি দাঁড়িয়ে আছে। এইদিকে চারদিকে চারদিকে বামাপদ মিশ্র প্রতিমা দাতা করে দান করেছেন যিনি, ওনারও নাম লেখা আছে চারিদিকে। কেমন লাগছে বলো? হ্যাঁ চারিদিকে মানে এটা আমার মনে হয় এবছরে আমার দেখা সেরা, এখনও দেখা সম্পূর্ণ হয়নি। প্যান্ডেলের কারুকার্য তো অসাধারণ, অসাধারণ কারুকার্য।
ফার্স্ট হয়েছে, কাজ হবে না।
না ফার্স্ট না ফার্স্ট হয়েছে, কাজ না কাজ হবে না বলো, দারুণ অসাধারণ। এত পরিমাণ বৃষ্টি হয়েছে তারপরেও লোক কিন্তু আছে, প্যান্ডেল দেখতে এসছে, মন্দির দেখতে এসছে। নবমীর দিনে, নবমীর রাতে প্যান্ডেল হপিং হচ্ছে। আর তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? আর কোথায় কোথায় যাবে না পালিয়ে যাবে?
না যাবো।
যাবে মানে ঠাকুর দেখতে যায় প্যান্ডেল হপিংয়ে তুমি গুরুদেব আছো একদম। কি এবার এত রাতে বৃষ্টিতে ভিজেও
এই বৃষ্টিতে ঠাকুর দেখতে এলাম দাদা, তোমার সঙ্গে দেখা হলো, খুবই আনন্দিত আমরা।
কোথা থেকে এসছো বা?
আমরা এসেছি নেগুয়া, নেগুয়া থেকে।
নেগুয়া থেকে, মানে আমাদের এই ইয়ে নেগুয়া, মির্জাপুর নেগুয়া। এ ড্রোন টোনের শট নেওয়া হলো?
না, শট নেওয়া হবে এখনই।
রাতে ভিউ কিন্তু দারুণ আসবে। আর এখানে লাইটিংটা যা করেছে না সেই করেছে একদম। কেমন লাগলো বলো এখানকার প্যান্ডেল?
খুবই ভালো লাগছে, তোমার সঙ্গে দেখা হলো আরো ভালো লাগলো।
আরে না, আজ প্রতাপ দিঘিতে তো আমি ফার্স্ট এটা এলাম, সেখানে আরও যাবো টিকরাপাড়াতে, সেটাতে একটা।
এটা আরো খুব সুন্দর হয়েছে।
তোমার কোনটা মানে দুটোর মধ্যে কোনটা বেস্ট হয়েছে?
দুটোই বেস্ট হয়েছে।
দুটোই বেস্ট একদম।
দুটোই বেস্ট একদম।
হ্যাঁ ঠিক আছে, ঘোরো, আনন্দ করো। আমরাও এসছি, এই এই এলাম, আমরা একটু দেখি।
ভালো থেকো।
একদম, তোমরাও ভালো থেকো। কেমন লাগলো বলো আজকে প্রতাপ দিঘির এটা প্যান্ডেলটা? আর বিশেষ করে সবচেয়ে এখানকার ভালো লেগেছে কি বলো তো কাকি, এই যে সতী যে একান্ন পিঠের একান্নটা পিঠটাকে তুলে ধরেছে প্রত্যেকটা, এটা একটা দারুণ লাগছে আর কি। আসলে এতটা তো সময় নেই, এই প্যান্ডেলটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে বা ভিডিও করতে মিনিমাম একটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগতো, কিন্তু এত সময় তো আমাদের হাতে নেই। তারপরেও যতটা দেখলাম ততটা অনেক, বলো কি বলো, কোন দিক দিয়ে যাবো? রাস্তা কোথায়? এই পাশ দিয়ে সেদিকে বেরোতে হবে তো, ও সেদিকে বেরিয়ে ঘুরে আসতে হবে। ওই এখান দিয়ে চলে গেলে হতো তো, এখান দিয়ে দেখো, এখানে পা দিয়ে একটু ওইদিকে চলে গেলে হতো না? এদিক দিয়ে চলো, না হলে সেদিক দিয়ে ঘুরে আসতে হবে অনেকটা। এই চলো এখান দিয়ে, এখান দিয়ে যেতে পারবে? আসতে পারে? চলো। রাত এখন একটা বাজতে যায়, তারপরেও টিকরাপাড়াতে ভিড়টা দেখো কি পরিমাণ। সাকি ভিড়টা দেখেছো কি পরিমাণ? হ্যাঁ মারাত্মক ভিড়। তো চলো যাওয়া যাক নাকি, চলো। একটা জিনিস খারাপ লাগছে জানাবু, মা আসতে পারলো না, মায়ের অনেকটা হাঁটাহাঁটি করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ কাদা। তো যাই হোক চলো। আর জামাইবাবু অসুস্থ তো, জামাইবাবুর অনেকটাই কষ্ট হচ্ছে, আর প্রচুর পরিমাণে গান চলছে। চলো চলো চলো। এখানে তক্তা করে দিয়েছে, এই যে, এই জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তারপরেও মানে কি বলবো, বৃষ্টি হলে আর এরকম কিছু করার নেই। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, সর্বনাশ। তো এইগুলোতে পা স্লিপ করবে। দূর থেকে এই প্যান্ডেলটা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এটা হচ্ছে টিকরাপাড়ার প্যান্ডেল, টিকরাপাড়া স্কুলের পাশেই টিকরাপাড়ার যে খেলার মাঠ আছে সেই মাঠেই হয় প্যান্ডেলটা। তো যাবো, অনেকটা দূরেই আছে, অনেকটা ঘুরে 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 যেতে হবে। বৃষ্টির জন্য এই কাঠের তক্তা বেছানো আছে, আর এত সুন্দর যাওয়া যাচ্ছে। আর এত বৃষ্টির পরেও রাত এখন একটা বাজে, তারপরেও যে মানুষের ঢল, সত্যি এই জন্যই যে বলে পূর্ব মেদিনীপুরের সেরা পুজো দেখতে হলে প্রতাপদিঘি আসুন, টিকরাপাড়া আসুন, এটা সত্যি কথাই কিন্তু একদম। কত মানুষ এখনও বৃষ্টিতে ভিজে ভিজে দর্শন করছেন। যত মানুষ বেরোচ্ছে তার থেকে বেশি মানুষ ঢুকছে, তার মানে এখনও মানে সারা রাত সবাই হ্যাঁ বৃষ্টির মধ্যে এত প্যান্ডেল হপিং করছে। তাহলে আজকে যদি বৃষ্টি না হতো কত ভিড় হতো। তো মোটামুটি শুরু হয়ে গেছে বৃষ্টি, আর এই প্যান্ডেল সত্যি এত দারুণ লাগছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি এগরা। বৃষ্টির মাঝখানে আজকে আমরা যেতে পারছি না। কোথায়? কাঁথি। দুঃখের সাথে জানাচ্ছি খবর, আমরা কাঁথি যাওয়ার অনেক ইচ্ছা ছিল আমাদের, বাট কি করব, এখন আড়াইটা বাজে, কিন্তু বৃষ্টি আর ছাড়ছে না, কি করব এই বৃষ্টিতে। আর সবথেকে বড় কথা, মা কোথাও নামতে পারছেন না, কারণ মা হাঁটতে পারছেন না, সমস্যা হচ্ছে, এই জন্য আর কাঁথি যাওয়া হচ্ছে না এবছর। মা দুর্গা, আসছে বছর আবার যাব। হ্যাঁ সামনে বছর, আসছে বছর আবার যাব। মা তুমি আশীর্বাদ করো, দূর থেকেই প্রণাম জানাই তোমাকে। আর এই যে দীঘা মোড়ের প্যান্ডেল, আমরা যাচ্ছি এই মুহূর্তে একটু বালিঘাই যাব, বালিঘাই থেকে এসে দীঘা মোড়ের প্যান্ডেলের সামনে দাঁড়াবো, যাব। কারণ আজকে আমরা শম্ভুদাকে, শম্ভুদা আমরা সারা রাতের জন্য শম্ভুদাকে নিয়েছি ফ্রিতে আজকে, কারণ অনেকগুলো ভাড়া একসঙ্গে নিয়েছি আমাদের, আমরা শম্ভুদাকে, তার জন্য আজকেটা ফ্রি তো শম্ভুদা? হ্যাঁ হ্যাঁ সত্যি, বা শম্ভুদা বলে দিচ্ছে ফ্রি মানে কোনো চাপের নেই। তো চলো আগে বালিঘাইতে ঘুরে আসি। বালিঘাইতে হয়েছে আমেরিকার হোয়াইট হাউস, আর হয়েছে লন্ডনের ব্রিজ, সেইগুলো দেখে আসি। সে মোটামুটি ছাতা নিয়ে বেরোচ্ছে সবাই, এই ছাতা নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেল দেখতে। এটা আমাদের তোমার কি টাটা নাকি? এটা হচ্ছে বালিঘাইয়ের মানে সেরা প্যান্ডেল। হ্যাঁ একদম, হ্যাঁ বালিঘাইয়ের সেরা প্যান্ডেল। আর বৃষ্টি পড়ছে গো, জোর শুরু হয়েছে। আরে কোথায় ঢুকবে কোথায়, এ ব্রিজে তো থাকার জায়গা নেই। হ্যাঁ বাচ্চার ভাই দেখো, হ্যাঁ এ তো মোটরসাইকেলে ভুমু আরম্ভ করেছে। তোমার জন্য আজকে দেখা হলো না ঠিকঠাক। চলো
তোমাকে আসতে বলছি তো আমি।
একদম। হ্যাঁ গানও চলছে দেখছো। হ্যাঁ দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো দোকানে। হ্যাঁ এখানে, ওই শম্পা এখানে পালিয়ে আয়। আরে বৃষ্টি পড়ছে তো, এখানে এসেও লাভ নেই তো।
এখানটা ভিতরে ঢুকো, ভিতরে।
ভিতরে ঢুকে ভিতরে বৃষ্টি পড়ছে, তুই ছাতা ইয়ে করে দিচ্ছ কেন?
বৃষ্টিতে সবাই ভিজে ভিজে এসছে, এখানে মামিমা মামা চুল মুছে দিচ্ছে।
না চুলটা এবার ঠিক করে দাও, একটু টাইম করে দাও। একদম।
একদম বৃষ্টিতে দৌড়ে দৌড়ে এসেছি, হাঁপিয়ে গেছি পুরো। ছাতা নিয়ে এসেছি, ছাতা ভেজে গেছে। বালিঘাইতে সেই ভাইরাল প্যান্ডেলে চলে এসেছি। যাই হোক, ফাইনালি আমার সঙ্গে বোন আসতে পেরেছে আপাতত, কারণ কোথাও তো যায়নি। মায়ের মূর্তি, ও অসাধারণ। সাখী, এখানকার প্যান্ডেল কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
বাইরের দিকটা তো দেখা হয়নি, দৌড়ে দৌড়ে চলে এসেছি। দেখবো বেরোনোর সময় বাইরের দিকটা।
টাইপের মনে হচ্ছে ঠাকুরের পুরো যে একদম এটা হয়েছে, পুরো মাদুরের মনে হচ্ছে।
হুম, কি জানে, হ্যাঁ হয়তো হতে পারে। মামা কেমন লাগছে বলো? হ্যাঁ শম্পা কেমন লাগছে বল? দৌড়ে দৌড়ে এসেছি বৃষ্টিতে ভিজে বল। বাড়ি মহাবিশ্বা, এরা মহাবিশ্বা। সে মায়ের মূর্তি অসাধারণ। সবাই মোটামুটি হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে, একমাত্র আমার বোন আর আর আমি হ্যাঁ স্ট্রং আছি। সাক্ষী তো কোথায় বসে বসে স্ট্রং নাকি? হ্যাঁ বসে আছে বলছে স্ট্রং, আর তুমি দুর্বল হয়ে পড়েছো মামা। এইটা হচ্ছে লন্ডনের ব্রিজ, একদম ভাইরাল লন্ডনের ব্রিজ, যেটা বালিঘাইতে হয়েছে। অসাধারণ। ব্রিজে ওঠার রাস্তা আছে নাকি? রাস্তা নাই গো,
বীজে উঠে যায় মুড় বার করে ভেঙে দিবি।
এরকম বলে। আর এদিকে আছে আমাদের আমেরিকার হোয়াইট হাউস। এত সুন্দর লাগছে, দারুণ লাগছে রাতের লাইটিংয়ে, মানে বলে বোঝানো যাবে না, এত দারুণ লাগছে আর কি দূর থেকে। ওহ, আজকে দেখা শান্তি হলো না, কারণ বৃষ্টির জন্য।
Thank you. আগে যোগাযোগ করার চেষ্টা করবো আপনার সঙ্গে।
না, আমি অসুস্থ ছিলাম তো, তার জন্য আমার সম্ভব হয়নি।
আপনার মন্দির।
Thank you.
এইটা হবে তিনটে কালার।
মুখটা একটু এদিকে।
ধন্যবাদ আপনার এত রাতে।
আমার একটা প্ল্যান ছিল অনেক কিছু, কিন্তু সব তো মাটি হয়ে গেল বৃষ্টির জন্য। তাহলে তো এগুলো আপনাদের এটা, তারপরে কাঁথি, সব জায়গা যাওয়ার ছিল। তো বালিঘাই বিবেকানন্দ ব্যায়ামাগারের উদ্যোগে যে এই যে আমেরিকার হোয়াইট হাউস আর লন্ডনের ব্রিজ, এই মানে থিমটা তুলে ধরেছেন দাদারা, আমাদের সম্মানিত করলেন, thank you. আর সাকি, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আর দাদা, আপনার তো এই মানে প্রথম বছর পুজো,
হ্যাঁ, পুজোটা পঞ্চাশ বছর।
পুজোটা পঞ্চাশ বছর
হ্যাঁ, এবার মা এইটা এই মাঠে চলে এলাম এই প্রথম বছর, প্রথম
এই প্রথমবার? আচ্ছা, মানে এই মাঠে প্রথমবার, বাট পঞ্চাশতম বর্ষ উপলক্ষে আজ এই থিমটা।
এই মাঠে প্রথমবার, আর পুজোটা পঞ্চাশতম বর্ষ।
তো যাই হোক, thank you দাদা আমাদেরকে এতটা সম্মান দেওয়ার জন্য, অভ্যর্থনা দেওয়ার জন্য।
আপনারা এসছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে। এত রাতের মধ্যে আপনারা এসছেন বৃষ্টির মধ্যে,
না, বৃষ্টি চলছে তো যাচ্ছাতা ব্যাপার আর কি। যাই হোক, গাড়ি করে এসেছি বলে আসা সম্ভব হয়েছে, না হলে আসা কিছুতেই সম্ভব হতো না। তো thank you জানাই আপনাদেরকে। আরও প্রতি বছর উন্নত হোক, এর থেকে আগামী বছর আরও উন্নততর হোক, আসবো আমরা সবাই, আনন্দ করবো, এনজয় করবো। এত বৃষ্টির মাঝেও যে এত মানুষ আসছে দেখতে, এটাই দেখে ভালো লাগছে। যাই হোক, আমাদের পূর্ব মেদিনীপুরের পূজাও যে পিছিয়ে নেই কলকাতার তুলনায়, সেটা আজকে প্রমাণ পেলাম।
এটাই আপনাদের
কারণ আমরা প্রতাপ দিয়ে গেছিলাম, যে মতো পরিমাণ ভিড়, মানে এত রাতে এখানেও এলাম সেই পরিমাণ ভিড় দেখলাম, মানে আমরা কোথাও মানে কলকাতার থেকে পিছিয়ে নেই। যাই হোক, এটা ভালো লাগছে। আমাদের মফস্বল এরিয়া যে এত এগিয়ে গেছে, এটাও দেখেও ভালো লাগছে। আর thank you জানাই আবারও তোমাদের এতটা সম্মান দেওয়ার জন্য,
ধন্যবাদ। আপনারা এত রাতে এসছেন সেই জন্য আপনার আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে এত রাতের মধ্যেও আপনারা এসছেন।
Thank you. ভালো লাগে আমার ভিডিও সত্যি? কি আপনার বাড়ি কোথায়? আচ্ছা, thank you. মেলা দেখা হলো? কাঁথি যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওয়েদার খারাপের জন্য যেতে পারলাম না এবছর। নেক্সট বছর যাবো আশা করি। দেখা যাক, আশীর্বাদ করুন আপনারা। মোটামুটি আমরা বালিঘাট থেকে ঘুরে ঘুরে এসেছি দীঘা মোড়। আমাদের দীঘা মোড়ে প্রচুর ভিড় হয়েছে মানুষের, এবছর ঢল নেমেছে। আর কি করবো, এবছর আমাদের কপাল খারাপ, এমন বৃষ্টির দিনে আমরা নবমীর দিনে বেরিয়ে সব কিছু ভুষ্ট হয়ে গেল। যাই হোক, আমি এইখানে গেট আছে, এইখানে ঢুকে মায়ের মূর্তিটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মায়ের মূর্তি আমাদের এগরা দীঘা মোড়ে। আর এগরার কোনো জায়গায় সম্ভব হবে না আমাদের ঢোকা, বাট এইখানে মায়ের মূর্তিটা একটু আমি দর্শন করিয়ে দিচ্ছি।
সবাই বসছে বৃষ্টিতে। আর ভালো, যা বৃষ্টি শুরু হয়েছে না, সপরিবারে এসছি। দাঁড়া, আমি একা নেমেছি, কেউ নামলো না গাড়ি থেকে, না বৃষ্টির জন্য। এলাম বালিঘাই থেকে। এ বালিঘাই থেকে গেলে আমরাও এই জাস্ট এলাম তো বালিঘাই থেকে। হ্যাঁ, সব জায়গায় ভালো। এই তো অনেক ভিড় দেখছিলাম, কিন্তু এমন এলাম আজকে বৃষ্টি এত বাজে হয়ে যায়। যাই হোক, তারপরেও মায়ের এগরায় একমাত্র মায়ের দর্শন করলাম। তা যাই হোক, কিছু করার নেই, আর এগরাতে কোথাও মায়ের দর্শন করতে পারবো না, এবার বাড়ি ফিরতে হবে।